না আছে বিএনপির সরকার। এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশের দায়িত্ব পালন করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কঠোর নির্দেশনা দেওয়া আছে, কেউ যদি চাঁদাবাজি, কেউ যদি দখলবাজি, কেউ যদি হয়রানি, কেউ যদি জুলুম করে, কাউকে রেহাই দেওয়া হবে না। আমি আমার বিএনপি দলীয় ভাইদেরকেও বলে যেতে চাই, আপনারা যদি এখনই মনে করেন ক্ষমতায় এসে গেছি, ভুল। ধৈর্য ধরেন, 17 বছর ধৈর্য ধরেছেন, 17 বছর জেল জুলুম, রাতের ঘুম হারাম করে বিনিদ্র রজনী কাটিয়েছেন। আপনারা আরো কিছুদিন ধৈর্য ধরেন, নিশ্চয় ভালো কিছু আপনাদের জন্য আসবে। অতএব এমন কিছু করবেন না যেন দলের ভাবমূর্তি নষ্ট হয়। সর্বোপরি আমি মনে করি এই 16টি বা 17টি বছর যখন আপনি রাতের আধারে এ গলি থেকে ও গলি, এ বাড়ি থেকে ও বাড়ি, কোর্টের বারান্দা থেকে জেলের কারাগার অবস্থান করেছেন, তার চাইতে বর্তমানে অন্তত আলহামদুলিল্লাহ বলেন যে বাড়ি ঘুমাতে পাচ্ছেন, পরিবার পরিজন নিয়ে দুই বেলা খেতে পাচ্ছেন। সেই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অন্যায় করবেন না, আপনারা জুলুম করবেন না। এখানে যারা হিন্দু সম্প্রদায় আছে, ইনারা আমাদের ভাই, ইনারা আমাদের বোন, ইনারা আমাদের মা, ইনারা আমাদের বাবা। অতএব আপনি অন্যের প্রতি অন্যায় করবেন না। আর আমি বিশেষ করে হিন্দু ভাইদের বলবো, সংখ্যালঘু সংখ্যালঘু কথাটা বলবেন না, বলবেন আমি বাংলাদেশি, আমি বাংলাদেশের নাগরিক, সংখ্যালঘু বলে কিছু নাই, আমি বাংলায় জন্মিয়েছি, আমি বাংলাদেশি। তো যা হোক, পরিশেষে আবারও বলি, এ জাতীয় কোনো ঘটনা যদি ঘটে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমার পিতা আলহাজ খায়রুজ্জামান মধু আপনাদের জন্য অপেক্ষা করে থাকবে। যখনই যে সময় সমস্যা হবে তৎক্ষণাৎ জানাবেন। যদি আপনারা এখানে লোকালি ম্যানেজ করতে না পারবেন, আমাদেরকে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে আইনি পদক্ষেপ নেব, তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই বলে আমি আমার আজকের এই পথসভা শেষ করছি। ভালো থাকবেন। আগামী আপনাদের শারদীয় উৎসব সুন্দরভাবে পালন করবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, অমিত ভাই জিন্দাবাদ। ধন্যবাদ।